এখন আমি লাইভ করছি কি করছে না সেটা নিয়ে মানুষের এত কেন মাথা ব্যথা আমার কথা হচ্ছে যে আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয় সবাই ভিউ বাণিজ্যের উপরে এত বেশি ঝুঁকে গেছে যে কোন জিনিসটা নিয়ে ভিডিও করলে ভিউ কোনটাতে বেশি হবে মানুষ আজকাল মানুষজন সবাই না কিছু কিছু মানুষ ওই দিকেই তাকায় থাকে সে আমি তো রাষ্ট্রের ওরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না আমি লাইভ করলেও কারো কোনো ক্ষতি হয় না আমি লাইভ না করলেও কারো কোনো উপকার হয় না যারা আসলে দুঃসময়ে মানুষের খারাপ সময়ে এই কাজগুলো করে ভাড়া বেশি নেয় পানির দাম বেশি নেয় এরা আমি বলবো যে এনারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না আচ্ছা আমি তো রাষ্ট্রের ওরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না আমি লাইফ করলেও কারও কোনো ক্ষতি হয় না আমি লাইফ না করলেও কারো কোনো উপকার হয় না আর এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান ওই সময় কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো অফিস আদালত স্কুল কলেজ কোনো কিছু কি বন্ধ ছিল বাজার ঘাট মার্কেট সব কিছু খোলা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যেহেতু হাজার হাজার মানুষ জড়িত তো আমাকে যাই হোক না কেন আমার অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই মর্মাহত আমরা সবাই দুঃখিত আমরা সবাই আহত কিন্তু বিষয়টা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা তো কোনো সলিউশন না যারা এটা নিয়ে ট্রল করে আমার কোয়েশ্চেন হচ্ছে আমি তো রাষ্ট্রের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে আমি লাইফ করলেই কি আসা যায় আর না করলেই কি আসা যায় মেইন ইস্যু হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটেছে এতগুলো বাবা মায়ের বুক খালি হয়েছে সেটা নিয়ে আমরা সবাই দুঃখ পাচ্ছি সেটা নিয়ে মানুষ কথা বলবে এখন আমি লাইফ করছি কি করছে না সেটা নিয়ে মানুষের এত কেন মাথা ব্যথা আমার কথা হচ্ছে যে আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয় আমাকে এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে মানে এটা কি শুধু মাত্র থেকে না আই রিয়েলি ডোন্ট নো বাট আমার এটা কাজ এটা আমার profession এখন আমার profession তো আমাকে ধরে রাখতেবে আপনাদের আপনারাও যেমন যে কোনো ঘটনা ঘটে আপনারা আপনাদের ক্যামেরা নিয়ে দৌড়ান বাজার অফিস করে তারা দেশের মধ্যে অনেক রকমের দুর্যোগ আসে বাট সবকিছু তো চালু থাকতে হয় কাজ তো করতে হয় সো এটা আমার কাজ আমাকে কাজ করতে হয় যেহেতু আমার কোম্পানিতে আমি কোনো ফ্রিল্যান্সার না যে শুধু আমি নিজের একার জন্য কাজ করি আমার কোম্পানির সাথে আমাকে সবার কথা ভেবে কাজটা চালিয়ে রাখতে হয় মনের মধ্যে যাই চলুক না কেন এইটা খুবই খারাপ কাজ যারা আসলে দুঃসময়ে মানুষের খারাপ সময়ে এই কাজগুলো করে ভাড়া বেশি নেয় পানির দাম বেশি নেয় এরা আমি বলবো যে এনারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না খারাপ সময়ে আসলে মানুষকে কারো হেল্প করা উচিত ওই সময় টাকা নেওয়াই উচিত না বা নিলেও নেজ্য দামটা নেওয়া উচিত তো এই কাজগুলো যারা করে এটা এটা খুবই খারাপ তাহলে বুঝেন আজকাল আমাদের সমাজের অবস্থা কতটা দিকে আমরা যাচ্ছি আমরা মানুষকে একটা মানুষ সে পুরে বাচ্চাটার গা পুড়ে গেছে সে ব্যাগটা নিয়ে দৌড়াচ্ছে বাচ্চাটাকে হেল্প না করে সবাই ভিউ বাণিজ্যের উপরে এত বেশি ঝুঁকে গেছে যে কোন জিনিসটা নিয়ে ভিডিও করলে ভিউ কোনটাতে বেশি হবে মানুষ আজকাল মানুষজন সবাই না কিছু কিছু মানুষ ওই দিকেই তাকায় থাকে এবং যেটার ফলশ্রুতিতে আজকে ছেলেটার সাহায্যে কেউ এগিয়ে আসে নাই এবং দেশে এত বড় একটা ঘটনার পরে মানুষ ওইটাকে দেখে আমি just because of the views.